আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো, তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইজের পোনাগুলো রয়েছেন। তো আমরা এখানে সাইজের অনুযায়ী মাছগুলো গ্রেডিং করে সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা শতাংশে হারে অথবা আপনারা মিশ্র চাষে কিভাবে করতে হবে তো সকল বিস্তারিত জেনে নেবেন। তো এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে যদি বড় সাইজের পোনাগুলো নেন তা অবশ্যই আপনারা ফিড খাবার খাওয়াতে হবে। আর যারা ছোটো সাইজের পোনাগুলো নেবেন তো অবশ্যই আপনারা এগুলো মাছের জন্য আপনারা সরাসরি পাউডার খাবার খাওয়াবেন। তো সকল বিস্তারিত আমাদের কাছ থেকে আপনারা জেনে মাছ চাষ করে নেবেন যে অল্প সময়ে বাজার যাতায়াত করার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। আর যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা ভিডিওটি দেখছেন তো এখনই আপনারা সাবস্ক্রাইব করে দেন। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের টাইটেল বক্সে অথবা উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। আপনারা যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন না কেন, কিন্তু ভিডিওটি দেখে আপনারা যেখান থেকে বসে অর্ডার করে নিতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।